আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? আজকে যে বাংলাদেশের আপনার পক্ষ থেকে যেই একটা ডাক দেওয়া হয়েছে যে মার্চ ফর গাজা, ওই গাজার ফিলিস্তিনের গাজাবাসীদের সমর্থনে আমাদের বাংলাদেশে আজকে যে একটা ডাক দেওয়া হয়েছে, ওই ডাকে মানে যে একটা বড় ধরনের একটা জামায়াত হবে, সেখানে মানুষজন একত্রিত হবেন এবং সেখান থেকে বড় মিছিল হবে সোহরাওয়ার্দী উদ্যানে, সেখানে সবাই যাবেন এবং সেখান থেকে যে গাজাবাসীদের জন্য আসলে দোয়া করবেন, এটা বলা ছাড়া কিছু নাই। কেননা আমরা জন্মের পর থেকে দেখছি, আমরা নিজেরও অনেক মিছিল এই গাজাবাসীদের পক্ষে দিয়েছি, বিনিময়ে কী হয়েছে আমার জানা মতে মনে হয় 4 আনার লাভও হয় নাই। আমরা কি করছি, গেছি একটা মিছিল দিয়েছি, মানে ঘামায় টামায় আসছি, আইসা কি করছি, হ্যাঁ ইসরায়েলি প্রোডাক্ট একটা কোক খাইছি, কলিজা ঠান্ডা, তারপর বাসায় ফিরছি। বিষয়টা এরকমই কিন্তু আসলে, হয়তো এখন হাস্যকর মনে হইতে পারে। তাই লাভটা হয়েছে কি, ফিলিস্তিনিদের আমরা কোনো উপকার করতে পারছি? একটুকু না। হ্যাঁ, এটা হয়তো একটু আন্তর্জাতিক মিডিয়ায় গেছে, ইসরায়েল কতটা চাপে পড়ছে, কোনো চাপে পড়ছে? ইসরায়েলকে আপনি কীভাবে চাপে ফেলাইবেন ভাই? কেননা ইসরায়েল এমন একটা রাষ্ট্র যারা আইসিসি তোয়াক্কা করে না, জাতিসংঘ তোয়াক্কা করে না, আন্তর্জাতিক কোনো আইন কানুন তোয়াক্কা করে না। সেখানে এই ইসরায়েলকে আমরা দুইটু মিছিল দিয়ে যায়, হ্যাঁ আমরা 2, 4, 5 লাখ মানুষ যায় মিছিল দিব, মিছিল দেওয়ার কারণে ইসরায়েল চাপে ফিরে যাবে, এটা চিন্তা ভাবনা করা আসলে বোকামি। তারপরে আমাদের দেশের পক্ষ থেকে আমাদের দেশের মানে আলেম সমাজ যেই একটা পদক্ষেপ নিয়েছেন, এই যে বড় একটা মিছিল এবং জামায়াত করবেন, তারপর আমরা চাই যে এটা সফল হোক। হ্যাঁ, ইসরায়েলের পক্ষ থেকে একটা চাপ যাক, মানে আমাদের মুসলিম বিশ্বের পক্ষ থেকে ইসরায়েলের প্রতি একটা চাপ যাক, ইসরায়েল এই যে গণহত্যা বন্ধ করুক, এটা আমরা চাই। কিন্তু আমার প্রশ্ন ভাই, আমার মানে যতটুকু মনের মানে যেই বিষয়টা জানতে চাওয়া সেটা হচ্ছে আসলে এর থেকে আমার মনে হয় কোনো উপকার হওয়ার সম্ভাবনা নেই। কেননা এর থেকে বরং আমাদের মুসলিম বিশ্ব একত্রিত হোক, আমাদের ওআইসি যেটা আছে, ওআইসি থেকে ভালো কোনো বিশ্ববিদ্যালয় স্থাপন করুক, সে ভালো বিশ্ববিদ্যালয় থেকে ভালো ভালো গবেষণাগার তৈরি করুক, গবেষণাগার থেকে ভালো ভালো আমাদের মানে যে ছাত্ররা মেধাবী আছে তাদেরকে সেইভাবে সেখান থেকে স্কলারশিপ দিয়া তাদেরকে সেখান থেকে ভালো ভালো বৃত্তির মাধ্যমে তাদেরকে মেধাবী করে তুলা, হ্যাঁ ভালো ভালো বিজ্ঞানী তৈরি করুক, বিজ্ঞানী তৈরি করে তারা ভালো ভালো কিছু আবিষ্কার করুক এবং আবিষ্কার করে তাদের থেকে তারা অন্যান্য দেশ থেকে, বিশেষ করে অমুসলিম যে সমস্ত দেশগুলো আছে এদের থেকে আগে থাকুক মুসলিম দেশগুলো। আর এইভাবে চলতে থাকলে 2, 4, 10 বছর 50 বছর পরে দেখবেন এই সমস্ত দেশ থেকে বিরাট বিরাট নেতা তৈরি হয়েছে, যারা জ্ঞানে বিজ্ঞানে আপনার অনেক অভিজ্ঞ থাকবে এবং ভালো ভালো বিজ্ঞানী বের হয়েছে যারা আপনার বিশাল বিশাল ভালো কিছু আবিষ্কার করবে, যেটা দেখে আপনার এই যে ইহুদিরা হোক বা বিধর্মীরা হোক, হ্যাঁ তাদের মানে তাদেরকে পরাস্ত করার জন্য এরা একটা মানে মুসলিমদের একটা বিজ্ঞানী সৈন্য তৈরি হবে মনে করেন। হ্যাঁ, এখান থেকে তারা এখান থেকে বৈশা বিভিন্ন অস্ত্র বলেন, অস্ত্র তৈরি করবে, বিভিন্ন সমর পরিকল্পনা তৈরি করবে। এইভাবে মুসলিম বিশ্ব আগাইতে হবে। এছাড়া ওই যে রাস্তাঘাটে যায় খালি মিছিল দিলাম মিছিল দিলাম, ফিলিস্তিন ফিলিস্তিন বলে চিলাইলাম, চাইরানার লাভও হবে না, কিচ্ছুই হবে না। যায় সেখান থেকে মূলত হইব কি, ওই বাটার শোরুম আক্রমণ করবে, ওই কেএফসি আক্রমণ করবে, পিৎজা হাট আক্রমণ করবে, হ্যাঁ এরকম। তাই এই সমস্ত এই আক্রমণ করার কারণে কি হবে, আপনার ভাই আমার ভাই, আপনার প্রতিবেশী আমার প্রতিবেশী, হ্যাঁ এরা করবে কি, এরা এই সমস্ত কোম্পানিগুলোতে কিন্তু চাকরি করে, চাকরি করার পরে তাদের ফ্যামিলিগুলা ধ্বংস হবে। কেননা তাদের চাকরি চলে গেলে তাদেরকে খাবার কি আপনি দিবেন, আমি দেব? কেউ না। তারা এখানে চাকরি করে তাদের চলতে হবে। হ্যাঁ, বরঞ্চ এর থেকে এদিন পিৎজা হাট আপনার বা কেএফসি থেকে ভালো কোনো ব্র্যান্ড আপনারা তৈরি করুন, আপনারা ভালো কোনো ব্র্যান্ড সৃষ্টি করুন আপনাদের দেশে, তাহলে আমাদের যারা এই যে কেএফসিতে যাচ্ছে ওই সমস্ত নাগরিকগণ বা ওই সমস্ত সিটিজেনগণ তখন ওই কেএফসিতে যাবে না, তখন আপনাদের ওই ভালো কোনো ব্র্যান্ড থাকলে সেখানে আসবে। আপনারা সেটা না করে আপনারা ওই ব্র্যান্ড এখান থেকে নিষিদ্ধ করতে চান, হ্যাঁ ওইটা করতে চান, এটা করতে, আসলে এগুলা কোনো কাজে আসবে না ভাই। আপনারা বরঞ্চ এর থেকে ওইটা মানে না ভাঙ্গিয়া আপনি যে ভবন ভাঙতে যাইতেছেন, যে ভবনে হামলা করতেছেন, ভবন কার? বাংলাদেশি ভবন ভাই, ওই বিল্ডিংটা বাংলাদেশি, বাংলাদেশি টাকায় তৈরি করা, ওরা ভাড়া থাকতেছে, আপনার লাভ কি এই জন্য এটা করিয়া? আরও বরঞ্চ দেশের বদনাম করেন, দেশের বিদেশি যে সমস্ত বড় বড় বিনিয়োগ আসবে তারা এগুলো দেখলে এগুলো থেকে তারা মানে দেশের সম্পর্কে এই একটা নেতিবাচক মানে ইয়া নেবে, ধারণা নেবে। আর ধারণা নিয়ে তারা এরকম অস্থিতিশীল দেশে তারা কখনোই বিনিয়োগ করতে আসবে না, এর কারণে দেশ ক্ষতিগ্রস্ত হবে। তাই আমরা এই সমস্ত এগুলো পরিহার করি। হ্যাঁ, আমরা একটা মিছিল দিতে এটা মুসলমান হিসেবে পারি আমরা, মানে আমাদের ইমানের দায়িত্ব হিসেবে আমরা মানে আমাদের একটা কথা আছে যে কি আমাদের ধর্মে যেটা হচ্ছে গিয়া, তুমি পারলে সরাসরি কোনো অন্যায় দেখলে সেটা তুমি সরাসরি মানে প্রত্যাঘাত করো বা তুমি সরাসরি এটা বাধা দাও। তোমার সেরকম বাধা ইয়া না থাকলে তুমি কি করো, হ্যাঁ এই মানে এটা হচ্ছে গিয়া বলা হয়েছে কি মনে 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 হয় দোয়া করো, হ্যাঁ, বা সরাসরি হাত দ্বারা প্রতিরোধ করতে গেছে, প্রতিরোধ করার ক্ষমতা না থাকলে ওটা বাধা দিতে গেছে, বাধা বা বাধা দেওয়া বা প্রতিরোধ করা একই, এরকম একটা কথা আছে আর কি, যে আমাদের ধর্মীয় লাইনে যেন তুমি প্রতিরোধ করো, তা না পারলে তুমি সেটা মানে সেটা তুমি কইরো না, সেটা না পারলে তুমি ওটার জন্য ওটা মানে তারা যাতে বন্ধ করে জন্য আল্লাহর কাছে দোয়া করো, সেটা না পারলে তুমি ওটাকে ঘৃণা করে, এরকম মানে একটা কথা আছে, আমি হয়তো গোছায় বলতে পারিনি। তাই আমরা হয়তো ইসরায়েলকে বাধা দিতে পারতেছি না, তাই আমরা আমাদের ন্যূনতম যতটুকু ইয়ে আছে আমরা আমাদের মতো করে আল্লাহর কাছে দোয়া করতে পারি যাতে এই ফিলিস্তিনে ভাই বোনদেরকে তিনি রক্ষা করেন। এছাড়া আমাদের আর কিছু করার নাই। ওই যে সারা বছর যে মিছিল মিটিং করে আইমু, এবছর কতগুলো মিছিলে গেছি, কী লাভ হয়েছে? একটা হত্যা বন্ধ হয়েছে? একটা হত্যা বন্ধ করতে পারছি আমরা? পারি না। বিরাট বিরাট এই যে মানববন্ধন হয়েছে, আজকেও দেখছি রাস্তাঘাটে ব্যাপক মানববন্ধন। আমি না বলি না কিন্তু যেন মানববন্ধন করেন না বা মিছিল মিটিং করেন না, এটা বলতেছি না। আমি মানে বলতেছি যে এটা করে আমাদের উপকারটা হচ্ছে কি?
বরঞ্চ সেখানে গণহত্যা বন্ধ হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না। এর থেকে ভালো মানে এই যে আমরা বয়কট করবো, আমরা ফেসবুক বয়কট করতে পারতেছি? ফেসবুকে এই যে মার্ক জুকারবার্গ যেই পরিমাণ আপনার সহায়তা কিন্তু এই যে ইসরায়েলকে করে, কই এখানে বলো তো আপনি সহায়তা করতেছেন, আমি সহায়তা করতেছি, কই আমরা তো সেটা করতেছি না। সেখানেই আমরা ফেসবুকের প্রচারণা চালাইতেছি যাতে আমরা বয়কট করতে পারি। করেন বয়কট, সমস্যা নাই, আমিও আপনাদের সাথে আছি যে বয়কট করবো, কিন্তু আমার কথা হয়েছে যে এই যে আমরা বয়কট করে যেই কয় টাকা এখানে ক্ষতি করতেছি তার থেকে বেশি সহায়তা তারা আমেরিকা থেকে পাচ্ছে। বরঞ্চ আমেরিকা কেন, আমাদের মুসলিম বিশ্ব থেকে, আমাদের সৌদি আরব, কাতার, এই সমস্ত দেশ থেকে তারা যে সহায়তা পাচ্ছে, আপনি দেখেন না গতকালকে আপনার গত 2 দিন আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কি বলছে, যে কাতার হয়েছে তাদের সবচেয়ে বন্ধু রাষ্ট্র। আপনি কি চিন্তা করতেছি আমরা? আসলে এটি সবই বিশ্ব পলিটিক্স, বিশ্ব খেলা, মানে জঘন্য নোংরা খেলা আর কি রাজনীতির। যা হোক, আসলে যতই যা হোক আমরা চাইবো আগামীকালকের যে প্রোগ্রাম মার্চ ফর গাজা এটা সফল হোক, এবং হয়তো এর কোনো এরা সফল কোনো আপনার ভিডিও বা সফল হোক, এই দোয়া রেখে আজকের ভিডিও অনুষ্ঠান এখানেই শেষ করছি। হয়তো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক্সে হ্যাঁ দেখা হবে আপনাদের সামনে। তাই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।